আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কী অবস্থা, কী খবর সবাই? দেশ ভিতরে ভালো আছে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে একটা গাছের লাইন সারিভাবে কীভাবে কাটতে আছে, অনেক ব্লেড থেকে কাটলে মেশিন থেকে সুন্দরভাবে নিখুঁতভাবে কাটা হইতেছে আস্তে আস্তে। কিন্তু অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে আপনাদের সবাই, ঠিক আছে, দেখবেন, ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, চলবে ইনশাল্লাহ। পাতাগুলো টানিয়ে দেন, পানি ভিজতে দেবেন, পাতাগুলো পানি টানিয়ে দিচ্ছেন, পানি ছাড় দিছি
পানি ছাড়ি দিয়েছে, একটু পরে দেন।
স্যার, সমস্যা অন্য পাতা নাই, তাহলে এইগুলো আছে বাস।
আরে পাতা, আরে।
কাল গাছ কাছে পানি দেওয়া লাগবে না আজকে। ওই গাছে পানি আয় না দেখেন তো, ওইটা তো ফুল গাছে পানি আয়, ওইটা পানি আয় না দেখেন তো। ঠিক আছে, ভালো চলতে আজকে। মেশিন দেখা দিয়ে যায় খেলা সব ইয়ে হয়ে যায়, কাটুক আস্তে আস্তে, তাতেই যায়, আস্তে আস্তে চালাইবেন, মেশিন কি করে না। ये ज्यादा है अंदर और थोड़ा चापा देना चाहिए नीचे से, नीचे हल्का हाथ चापाई दिए, নিচে বেশি এককালে, নিচে সাইড বেশি আইছে বাইরে, নিচে সাইড বেশি বাইরে আইছে, হালকা চাপাই ছোট করে নিচ দিয়ে করে তেরা মারে দিয়ে হালকা বাস। নিচের মানে বাইরে বেশি আইতেছে, অতিরিক্ত হইতেছে, হালকা কমাই দিয়ে, ওইটাও ঠিক আছে, এটা অনেক বেশি হয়েছে। বলো কদিন পর আইতে তখন আরো এক বেতাই দেবে। আলহামদুলিল্লাহ।